Hello everyone, welcome back to our channel. তো একদম রেডি সেডি হয়ে ব্লগটা শুরু করলাম। আর আমি এখন যাচ্ছি জন্মদিনে। তো কার জন্মদিন তো সেটা বলে দিই। আজকে হচ্ছে আমার বান্ধবীর জন্মদিন। আমার পাশের ঘরে যে বান্ধবী আছে সেই বান্ধবীর জন্মদিন। তো আমি যাচ্ছি, ওইখানে হাজব্যান্ড শুয়ে আছে, তোমরা যদিও বা দেখাচ্ছি না ওনাকে, ওই বিনব্যাগে ওইখানে টিভি দেখছে উনি। আর ড্রেসটা আমি তোমাদের আগেই দেখিয়েছিলাম, তো বলেছিলাম যে কার জন্য নিয়েছি, তোমরা অনেকেই বলেছো আমার বোনের জন্য নিয়েছি। তো এটা বোনের জন্য না, এটা বান্ধবীর জন্য। তার সঙ্গে একটা চিপসের প্যাকেট আর একটা চকলেট নিয়ে নিলাম। তো কেননা সানভিকা আছে, তো সানভিকার জন্য তো একটা বাচ্চা মানুষ, ওর মার জন্য নিয়ে গেলাম, তার জন্য ওর জন্য একটা চিপস আর চকলেট নিয়ে গেলাম। আর হাজব্যান্ড তো যায়নি, তার জন্য হাজব্যান্ডের জন্য এখানে কেক দেখো, এক গাদা কেক দিয়েছে আর বিরিয়ানি। তো বিরিয়ানি এ সমস্ত খেয়ে আমরা দুজন আবার একটু বাইরে গেছিলাম, যেহেতু হাজব্যান্ডের আজকে ছুটি, একদিনই ছুটি ছিল, তো ছুটির মধ্যে একটু তো বাইরে যেতেই হবে। তো এখানে হাজব্যান্ড আমরা একটু স্পারে চলে এসেছি, স্পারে একটা জিনিস নেওয়া ছিল, আর এসে তো এখানে ফেসে গেছি। তো কিসের জন্য সেটা তো তোমাদের বলছি। আর এখানে একটু কফি খেলাম, ফিল্টার কফি। তো ফিল্টার কফির সঙ্গে উনি একটু চিকেন পাফ অর্ডার করলো, বললো এটার সঙ্গে ভালো লাগবে। তো ওনার তো খেয়ে এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো কতটা ভালো লেগেছে। আর আমি মানে গত সপ্তাহে আমার দেওরের ঘরে গেছিলাম, তখন দুটো পাখি এনেছিল। তো তোমাদের জিজ্ঞাসা করেছিলাম যে পাখি দুটো মানে নাম কেউ জানা থাকলে বলো, তো অনেকেই বলেছো আমাকে ওই পাখিগুলোর নাম হচ্ছে বদ্রি পাখি। তো আমার জানা ছিল না, তো তোমাদের যারা যারা বলেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ পাখির নামগুলো বলার জন্য। আর তারপরে একটা চিকেন ললিপপও অর্ডার করেছিল, তো সেটা খাওয়া দাওয়া করে আমরা একটু এখানে মলের এখানে বসে আছি। তার কারণ হচ্ছে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা বেরোতে মানে পারছিলাম না, অনেকক্ষণ 2 ঘন্টার মতন ছিলাম, বৃষ্টি হচ্ছিলো এতখানি। তো ওইটায় থেকে থেকেই একটু টুকটাক জিনিস খাওয়া দাওয়া করেছি। আর এখানে ফুড কোর্টে চলে এসেছি, এখানে একটা চকলেট সানডে নিয়েছি মানে দুজনেই। আর এখানে আইপিএল হচ্ছে, তো উনি মানে আইসক্রিমটা খেতে খেতে একটু আইপিএলটাও দেখতেছিল, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিলো, যেতেও পারছিলাম না, তাও কী করব। তো এখানে বসে একটু দেখার টিভি দেখছিল উনি। আর আমিও মানে খেলার সম্বন্ধে ওনার কিছু বলতে এতটাই যে ভালো লাগে, ক্রিকেট ফুটবল ওনার খুবই যেহেতু ভালো লাগে, তো ওই সমস্ত গল্প করতেও ওনার খুব ভালো লাগে। দেখো কত মনোযোগ সহকারে দেখছে। তো একবারে তোমাদের সঙ্গে কালকে মর্নিং থেকে আবার শুরু করছি ব্লগটা। তো এখানে আমি সকালবেলা কিচেনে চলে এসেছি টিফিন বানাতে। তো টিফিনের মানে হাজব্যান্ডের জন্য ডিম সেদ্ধ করছি এখানে, ডিম সেদ্ধ। আর তার সঙ্গে কালকে অনেকটাই রাত হয়ে গেছিলো আসতে, তো বাজার টাজার কিছুই করা হয়নি, তার জন্য শর্টকাটে পোলাওটা বানিয়ে দিচ্ছি এখানে।
পোলাওয়ের মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখানে মশলার মধ্যে যা যা দিই আগেই বলে দিয়েছি তোমাদের অনেকবার, যেহেতু বানিয়েছি আমি পোলাওটা। তো মশলা ভালো মতন কষিয়ে এখানে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো বাসমতি চাল দিয়ে পোলাওটা করব। আর তার সঙ্গে ব্রেকফাস্টটা একদম সিম্পল, আমার হচ্ছে ছাতুর শরবত, ছোলা ছাতুর শরবত, আর ওনার জন্য একটা আপেল দিয়েছি, আর দিয়েছি পিনাট বাটার দিয়ে ব্রেড। তো এই হচ্ছে আমাদের সিম্পল ব্রেকফাস্ট। আর আজকে যদিও বা অনেক সকালে মানে গেছে, তাও পরেও আমি টিফিনটা বানিয়ে দিয়েছি। তো এরকম তাড়াতাড়ি মানে পোলাও টোলাও বানিয়ে দিলে তাড়াতাড়ি বানিয়ে দিতে পারি, কিন্তু একটু তরকারি সবজি মবজি কাটতেও তো অনেকটা দেরি লাগে না, তার জন্য ওইগুলো অত সকালে গেলে বানানো হয় না। আর অত সকালে গেলে রোজ রোজ পোলাও দিতেও ভালো লাগে না, তো মাঝে সাঝে ভালো লাগে। তো পোলাওর সঙ্গে এখানে রায়তা আর ডিম সেদ্ধ, আর এখানে আমি কিছু সব বাসনপত্র ধুয়ে রেখেছি। আর একবারে রান্না করে টিফিন প্যাক করে তোমাদের দেখিয়ে দিলাম যে কি টিফিনে রায়তার সঙ্গে ওই যে শুধু তো শশাই দিই, তোমাদের আগেই বলেছি। আর এখানে হাজব্যান্ডের একটা পার্সেল অর্ডার করেছিল কালকে, যেমন তোমরা কালকে না পরশু দিন দেখেছো মোজাটা অর্ডার করেছিল, সেটা এসছে। আজকে একটা জিনিস অর্ডার করেছে, সেটাও এখন উনি নিয়ে আসবে। আর এখানে মনে করে আজকে তোয়ালিটাও রোদ দিয়ে গেছে। আর এই যে বান্ধবীদের ব্যাগটা এখানে লাগিয়ে খুবই সুবিধা হয়েছে, আমাদের জন্য খুবই সুবিধা হয়েছে। দেখো এখানে আবার উঁকি মেরে দেখছিল, আর এখানে ওই যে ব্যাগের মধ্যে দিয়ে গেছে, আর অত নিচেও নামতে হয়নি, আমাদের সুবিধা হয়েছে অনেকই। তো এখানে তোমাদের দেখাচ্ছি কি অর্ডার করেছে। আর এখানে না এই সামনের বাড়িটা বিয়ে বাড়ি একটা, মানে বিয়ে আছে ওনার ছেলের মনে হয়, তো ঘর টর সব রং ঠং করছে, দেখতে সুন্দর লাগছিল। আর এখানে ওনার হচ্ছে গেঞ্জি অর্ডার করেছে দুটো একবারে। তো এই গেঞ্জিটা অনেক দিন ধরেই মানে এটা ডেলিভারিটা এখন বৃষ্টির জন্য লেট হয়েছিল, পরশু দিন আসার কথা ছিল, সেটা মোজার সঙ্গেই, সেটা আবার দুদিন পরে এসছে। ভালোই এসছে, জকির প্রোডাক্ট এমনিতে ভালোই হয়। তো গেঞ্জি দুটোই দেখানো ছিল। এখন হাজব্যান্ড বেরিয়ে যাবে, তারপরে তোমাদের সঙ্গে একবার আমি সন্ধ্যাবেলায় ভিডিওটা কন্টিনিউ করছি। আর বান্ধবীর ড্রেসটা কেমন হয়েছে সেটা জানিও কিন্তু। আর এই হচ্ছে ওই যে বেরিয়ে গেল, এবার তোমাদের সঙ্গে একবার সন্ধ্যাবেলা আবার কন্টিনিউ করছি।
কালকে যে স্পারে গেছিলাম সেখান থেকে এইটা এনেছি। আর মেন এটার জন্য গেছিলাম, এখানে পাচ্ছিলাম না এটা, তার জন্য আমি তো তুলসী মন্দিরে এই মোমবাতিটাই দিই, তো এখানে বাই ওয়ান গেট ওয়ান আছে, তো এইটা গেছিলাম আনতে। আর সেদিন পায়েলের সঙ্গে যেদিন ঠাকুরের পোশাক আনতে গেলাম না পয়লা বৈশাখের আগে, সেদিন ওই দোকান থেকে এরকম একটা পুঁতির মালা এনেছি। সেদিন তোমাদের আর এটা ব্যাগের নিচেই পড়েছিল, দেখাতে ভুলে গেছি। এই একটা মালা এনেছি, পায়েল নিয়েছি এরকম লাল রঙের, মানে মেরুন কালারের, আমি নিয়েছি সাদা রঙের। আর এরকম কালো গার্ডার, অন্যান্য কালারের আছে, মানে লাল পিঙ্ক কালারটা তোমরা দেখবে আমি বেশিরভাগ মাথায় দিয়ে থাকি, কিন্তু পিঙ্ক কালারটা দিলে না ভালো লাগে না। তো ভাবছিলাম কালো রঙের কটা নিয়ে আসি, তো কালো রঙেরটা নিয়ে এসেছি, একটাও ছিল না আমার কালো রঙের গার্ডার।
তো এই যে কালো রঙের অনেকগুলো নিয়ে এসছে, অনেক দিন চলে যাবে। আর যেটা এইটা একটা জিনিস নিয়ে এসছে, এটা উনি পছন্দ করে নিয়ে এসছে, ইসে টিভির পেছনে লাগাবে। তো আমি লাগিয়ে রাখি এখন, আর তোমাদের দেখাই কেমন হয়েছে। আর সেদিন ফ্লিপকার্ট থেকে একটা কনসিলার অর্ডার করেছিলাম, উনি অর্ডার করে দিয়েছে, এই ফিটমির। আমি এই কনসিলারটাই সবসময় ইউজ করি, তো আমারটা পুরো শেষ হয়ে গেছে, তো এইটা একটা অর্ডার করেছি, এসছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই যে ফিটমির এই কনসিলারটা, এটাই আমি এইটাই ইউজ করি, আর কোনো কিছু ইউজ করি না, শুধু এই কনসিলারটা ইউজ করি। আর তার সঙ্গে একটু ল্যাকমের যে ফেস পাউডার থাকে ওইটা, আর কাজল, কাজল তো দেখোই তোমরা, আমি আইলাইনার, কাজল আর লিপস্টিক, বাস এই আমার মেকআপ। তো এটাই শেষ হয়ে গেছিলো, এটাই অর্ডার করা ছিল, আর এইগুলোই তোমাদের দেখানো ছিল, তো দেখিয়ে দিলাম। এখন আমি টিভির পেছনে যে কালো জায়গাটা মানে আছে না, ওইখানে এটা লাগাবো, এই হানিবি, এই মৌমাছিগুলো। তো তোমাদের দেখাই কেমন লাগবে লাগানোর পরে। তারপরে যাব বাজারে, আমি একবার রেডি হয়ে বসেছি, আর এটা লাগিয়ে বাজার টাজার করে এসে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কেননা কালকের থেকে চলছে ভিডিওটা। টিভির পেছনটা এখানে কালো জায়গাটা না, এখানে এই যে ঘুরে নিচে, দেখি কেমন লাগে লাগিয়ে। আমি না এই আঠাটা দিয়ে লাগানোর চেষ্টা করলাম, লাগলো না এগুলো। তো আমি ভাবলাম একটা বাইরে যাচ্ছি যখন একটা ডবল সাইড টেপ নিয়ে আসবো, সেটা দিয়ে লাগাবো, না হলে জিজ্ঞেস করবো এগুলো কিসের জন্য এনেছে, মানে এখানে লাগানোর জন্যই নাকি। এগুলো রবারের, এগুলো তো কি সুন্দর লাগছে দেখতে, ব্ল্যাকের মধ্যে ভালো লাগতো, কিন্তু এই আঠাটা দিয়ে লাগছে না, হলে ফেভিকুইক আঠা দিয়ে লাগাতে হবে। তো এই আঠাটাও নিয়ে আসতে পারি। তো চলো এখন যাচ্ছি হচ্ছে, লাগলো না এটা, এগুলো রেখে যাই হচ্ছে বাজার করতে, সবজি বাজার। চলো বাজার টাজার করে নিয়ে এসে তারপরে দেখাচ্ছি কি নিয়ে আসছি। হয়ে গেছে আমার বাজার করা, বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী নিয়েছি। বাজার থেকে আসলাম, ঘেমে জেমে অস্থির। এই ব্যাগের মধ্যে কি আছে? ও ব্যাগের মধ্যে দু প্যাকেট দুধ এনেছি, আর এই যে সবজি দেখতে নাও কত কিছু আছে, আর এই যে সজনের ডাঁটা, পুরো ঘেমে চেমে অস্থির হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ও দেখেছো, ওইটা দেখে গেলাম, তাও মনে নেই যে ওইটার জন্য ডবল সাইড টেপ আনবো। তো ওটা দেখি আবার কবে যাই, কালকে নাও যেতে পারি, কেননা সবজি টবজি এক দুদিনের জন্য নিয়ে এসেছি। তো যেদিন যাবো আবার সেদিন নিয়ে আসবো, তারপর লাগাবো এগুলো। তো লাগানোর পর তো তোমাদের দেখাবোই। তো দুদিন ধরে চলছে ভিডিওটা, তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর এগুলো দেখো এখানেই রেখে গেছিলাম, এখন এগুলো জায়গাটা জায়গায় রাখবো।
তো আজকে আমাদের ভিডিওটা এখানেই, বাই বাই। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ কমেন্টে এসে বলো না যে নতুন বন্ধু এই সমস্ত, তারা প্লিজ কমেন্টেতে একটা লেটার লিখে যেও, তাহলে আমি বুঝতে পারবো। তো চলো আজকের মতো বাই বাই।